হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে কিন্তু ভালো আছো। বন্ধুরা, আমরা যারা যারা ইউটিউবাররা আছি, আমরা কিন্তু যখন ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করি বা ভিডিওর অ্যানালিটিক্স চেক করি, তখন কিন্তু আমরা ওয়াইটি স্টুডিওটা ব্যবহার করি। কিন্তু আমরা সকলে কিন্তু ইউটিউবে যারা কাজ করি, আমরা কিন্তু প্রত্যেকে কিন্তু আমরা ওয়াইটি স্টুডিওটাকে কিন্তু ব্যবহার করি। কিন্তু এখন দেখবে ইউটিউবের থেকে একটা ওয়াইটি স্টুডিওর মধ্যে একটা নোটিফিকেশন এসছে, যে নোটিফিকেশনটা তোমাদেরকে আমি কিন্তু দেখাবো। এবং অনেকে ভাবছো যে এই নোটিফিকেশনে এসছে যে আমাদের চ্যানেলের মধ্যে কোনো ক্ষতি হলো কিনা। তো বন্ধুরা, বিস্তারিতভাবে আজকে এই ভিডিওর মধ্যে জানতে পারবে। অবশ্যই যদি আমার এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, কারণ আমি যখনই আপলোড ভিডিও দিব সবার আগে তোমাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমাদেরকে প্রথম বুঝতে হবে যে এই নোটিফিকেশনটা আমাদেরকে ইউটিউব কি জন্য দিয়েছে, ঠিক আছে? তো বিস্তারিতভাবে আমি দেখাবো। একটাই ক্ষমা প্রার্থী যে আমার একটাই ফোন, সেই জন্য আমি কিন্তু স্ক্রিন শেয়ার করে তোমাদেরকে দেখাচ্ছি, আমি কিন্তু ফেসটা দিতে পারছি না। তো চলো বন্ধু, তোমাদেরকে আমি ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো এবং তোমাদেরকে আমি জানিয়ে দিই যে এই নোটিফিকেশনটা কি জন্য এসেছে, ঠিক আছে? তো চলো বন্ধু, ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, আমরা ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নেওয়ার পরে আমাদের কাছে কিন্তু এরকম ইন্টারফেস এসছে এবং একটা দুটো নোটিফিকেশান এসছে, ঠিক আছে? যে নোটিফিকেশানটা হচ্ছে নাও ইস্যু, ঠিক আছে? এখানটায় ক্লিক করার পরে দেখো, এখানটা দেখো, এই যে নোটিফিকেশানটা এসছে না বন্ধুরা, এটা দেখে তোমরা হয়তো অনেকে ভাবছো যে চ্যানেলের মধ্যে কোনো সমস্যা হয়েছে কি না। তো আমি বলবো এটা কোনো চ্যানেলের মধ্যে সমস্যার জন্য নয়, এটা একটা বাগ চলছিল বা একটা আপডেট চলছিল, যার কারণে এই নোটিফিকেশানটা পাঠিয়েছে এবং কি পাঠিয়েছে না পাঠিয়েছে সব বিস্তারিতভাবে এই ভিডিওর মধ্যে তোমাদেরকে জানাচ্ছি, ঠিক আছে? তো প্রথম যে আছে এখানটায় known issue fixed enable to the access YouTube studio hub, এটার মধ্যে আমরা ক্লিক করার পরে আমাদেরকে ক্রোম ব্রাউজারের মধ্যে নিয়ে যাবে। তারপরে ওখানটায় দেখো, আমি একটু ভালো করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এটাকে আমি একটু স্ক্রিনশট করে বাংলা করে নিচ্ছি, ঠিক আছে? স্ক্রিনশট করলাম, করে আমি একটু বাংলা করে নিই, ঠিক আছে? তো বন্ধুরা, বাংলা করার পরে এখানটা দেখো আপডেট, এটি ঠিক করা হয়েছে। আপনার যদি এখনও কোনো সমস্যা হয় তবে দয়া করে আমাদের জানান, ঠিক আছে? হাই ক্রিয়েটার, আমরা জানি যে আপনাদের মধ্যে কেউ কেউ ইউটিউব স্টুডিও হাব অ্যাক্সেস করতে সমস্যার সম্মুখীন হচ্ছেন। আমাদের দলগুলি সক্রিয়ভাবে এই সমস্যাটিকে তদন্ত করেছে। নতুন তথ্য পাওয়ার সাথে সাথে আপডেট করব, ঠিক আছে? আপনার ধৈর্যের জন্য ধন্যবাদ। তো এটা দিচ্ছে যে ওয়াইটি স্টুডিওর মধ্যে অনেকে দেখবে যে হয়তো থাম্বনেল লাগাতে পারছে না, কোনো ভিডিও আপলোড করতে পারছে না, ঠিক আছে, বা কমেন্টে রিপ্লাই করতে পারছে না। এই ধরনের কিন্তু ওয়াইটি স্টুডিওর মধ্যে কিন্তু অনেকে প্রচুর পরিমাণে কিন্তু সমস্যা হচ্ছিলো, ঠিক আছে? এই জন্য এই আপডেটটা দিয়ে তোমাদেরকে কিন্তু বুঝিয়ে দিল, ঠিক আছে? এই আপডেটটা দিয়ে তোমাদেরকে কিন্তু বুঝিয়ে দিল। তারপরে এখানটা দেখো আরেকটা নোটিফিকেশান এসছে, যেটা হচ্ছে নিচের যে অপশানটা এইটাই, ঠিক আছে?
Known issue fixed issue accessing YouTube on Safari. যারা Safari Chrome browser, Safari Chrome browser তোমরা আবার বুঝতে পারবে না, এটা দেখো আমি তোমাদেরকে সেফারি ক্রোম ব্রাউজারটা কি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো সেফারি ক্রোম ব্রাউজার, হ্যাঁ এইটা, ঠিক আছে। এটার মধ্যে অনেকে কিন্তু কি করছিল, অনেকে কিন্তু ইউটিউব এখানটায় লগ ইন করে এখান থেকে ইউটিউবটাকে ম্যানেজ করে, ঠিক আছে। তো এটা কিন্তু অনেকে জানে, অনেকে জানে না, কিন্তু যারা ম্যানেজ করে তারাও কিন্তু এইটার মধ্যে মানে সমস্যা হচ্ছিল যে ধরো কোনো টাইটেল ইয়ে করতে পারছিল না, কাস্টমাইজ করতে পারছিল না, ঠিক আছে, কোনো চ্যানেলকে কাস্টমাইজ করতে পারছিল না। তো এখন সব কিছু কিন্তু পুরো ঠিক হয়ে গেছে, এই জন্য কিন্তু এই আপডেটের খবরটা কিন্তু তোমাদের নোটিফিকেশানের মাধ্যমে কিন্তু জানিয়ে দিয়েছে, ঠিক আছে, তোমাদেরকে নোটিফিকেশানের মাধ্যমে জানিয়ে দিয়েছে। তো এই ছিল ভিডিও। এটা কোনো চ্যানেলের কোনো ইফেক্ট নয়, কিছু নয়, কোনো সমস্যা নেই, এটা শুধু জানিয়ে দিয়েছে যে আপডেটটা পুরো ফিক্সড করে দিয়েছে। তো এখানটা দেখো, এখানটায় কিন্তু জানিয়েও দিয়েছে যে এটা পুরো ফিক্সড করে দিয়েছে। এখানটা একটু ভালো করে দেখো, এখানটা দেখো পুরোভাবে জানিয়ে দিয়েছে যে দেখো update this been has be fixed, ঠিক আছে। এই দেখো এইখানটা দেখো, এইটার মধ্যে দেখো আমি এইখানটা লিখে যাচ্ছে update this has been fixed.